অনেকদিন ভালো করে মুড়িমাখা খাওয়া হয়নি। কথাটা মুখ থেকে বার করতে না করতেই সবাই মিলে হামলে পড়লো মুড়িমাখা খাওয়াবে বলে। এমনকি নতুন ভেন্যুও ঠিক হয়ে গেল। আজ রবিবার বিকেলে ছাদেই হবে আমাদের মুড়িমাখা পিকনিক। আমাদের ইচ্ছে পূরণ করতে গিয়ে প্রথমেই প্রাণ দিতে হলো একটি হৃষ্টপুষ্ট শশাকে। একদম কুচি কুচি করে নধ শশাটিকে কেটে ফেলার পর নিবেদিতা হাত বাড়ালো গাজরের দিকে। সেও ওর হাত থেকে রেহাই পেল না। পেঁয়াজকে ধরতে গিয়েই হলো যত জ্বালা। সে যে আমাদের এত প্রিয় প্রথমটা বুঝতেই পারিনি, কারণ তার জীবন বিসর্জনে সে যত না কাঁদলো তার থেকে অনেক বেশি কেঁদে ভাসালাম আমরা। অন্যদিকে টমেটো কাটতে গিয়ে তো একদম রক্তারক্তি কাণ্ড, পুরো থালাটাই ভাসিয়ে দিল সেটি। আমি এত কাটাকাটি হানাহানি দেখতে না পেরে যেই না উঠতে যাব, অমনি দেখি একটি বেশ বড় সাইজের সেদ্ধ আলু একদম বিবস্ত্র অবস্থায় আমায় ডেকে বলল, দাদা আমার ব্রেন ডেথ অলরেডি হয়ে গিয়েছে, আমি সর্বস্ব তোমাদের দান করতে প্রস্তুত। মনটা সত্যিই খারাপ হয়ে গেল। ও বাবা, এর মধ্যে পিংলে পটাশ ওই লঙ্কাগুলো এসে হাজির হয়েছে আর ছুরির দিকে হুড়োহুড়ি করতে করতে এগিয়ে চলেছে। আগে কে বা প্রাণ করিবেক দান, তারই লাগি তাড়াতাড়ি। আলা তো নয়, এত মাল্টিপল কালার যেন হাতিবাগান বা নিউ মার্কেটের রং বেরঙের পোশাকের পসরা। সব হয়ে গেলে এবার একে একে আমরা ওপরে উঠে এলাম। না না, যা ভাবছেন সেই ওপরে নয়, ছাদে উঠলাম। মাদুর পেতে শুরু হয়ে গেল আমাদের পিকনিকের সাজসজ্জা। প্রথমেই কড়ার মধ্যে এসে পড়লো মুড়ি। এইবার একে একে বাদাম ভাজা, ছোলা ভাজা, যথেষ্ট পরিমাণে চেনাচুর, স্বাদ বাড়ানোর জন্য চাট মশলা, ভাজা মশলা মুড়ির সাথে এসে মিশলো। এইবার মিশলো সেই রং বেরঙের জিনিসগুলো যারা আমাদের জন্য নিজেদের প্রাণ উৎসর্গ করেছিল। উফ, মুড়ি মাখাটা যা দেখতে লাগছে না!
অবশ্য বাবার ইচ্ছে ছিল এর সাথে চপ, কিন্তু মায়ের জন্য সেটা আর বাস্তবায়িত হয়নি। সেই কারণে পিকনিকে সকলে কথাবার্তা বললেও বাবা একটু নিশ্চুপই থেকে গেল।
আর নুন লাগবে না।
আর সয়াবিন একটু কম খায়, ঠিক আছে।
না না, নুন লাগবে।
নিয়ে আসবো? আছে।
থাক থাক, ওই নিচে যাবো যখন তখন নিয়ে
কারণ আছে নুন, নিচেই আছে, দোতলাতেই আছে।
নিচে যাবো তো, ওই তো যাবোই তো, তাহলে তো গঙ্গা নিয়ে নেবো। আর বলছিলাম তেলের কথা না, তেল আর লাগবে না।
আমার এত কিছু পড়েছে তো।
নিজেই মেখেছি, নিজেই নিজের পিঠ চাপড়াচ্ছি। না, সত্যি দারুণ মেখেছি। যাকগে, আমাদের তো পিকনিক চলছে, আপনারাও আর দেরি করবেন না, খেয়ে নিন। তবে খেতে যাওয়ার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। চললাম আজকে, টাটা।